Hey hello guys, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই সবাই ভালো আছেন। সো আমি আর একটা চলে এলাম নতুন ভিডিও নিয়ে। তো দেখেন, আমরা অলরেডি কিন্তু দুবাই সারজা এয়ারপোর্টে নেমে গেছি। সো ওই বিমান থেকে আমাদেরকে বাসে করে নিয়ে যাচ্ছে, ঠিক আছে? বাসে করে আমাদেরকে নিয়ে যাবে দুবাই এয়ারপোর্টের মধ্যে, ঠিক আছে? রেস্টে আমাকে নিয়ে যাবে রেস্ট রুমে, কারণ ওখানে আমাদেরকে থাকা লাগবে, কারণ আমাদের তো কাটা plane, direct plane না, আমাদেরকে দিছে কাটা প্লেন, ঢাকা থেকে দুবাই, দুবাই থেকে সৌদি। তো এখন নামছি, নামার পরে বাস আসছে, বাস এসে আমাদেরকে নিয়ে যাচ্ছে তার ঠিকানায়। তো আমরা যাচ্ছি। তো বলতে গেলে অনেক মানুষ আছে, আর বলতে গেলে দুবাই এয়ারপোর্টটা অনেক বড়। আপনার আমরা যে বাসে যাচ্ছি, মোটামুটি আপনার 20 থেকে 30 মিনিট লেগেছে যেতে আমাদের বাসে। এত বড় একটা এয়ারপোর্ট। আর দেখেন বিমানগুলো দেখেন কি সুন্দরভাবে দেখা যাচ্ছে সব বিমান। ভাই, কখনো কল্পনা করিনি যে এত কাছ থেকে বিমানে, মানে বিমান দেখবো বা বিমানে উঠবো, মানে এটা কখনো কল্পনা করি নাই। যাই হোক, আল্লাহ সেই ইচ্ছেটা পূরণ করেছে। এটা একটা আশা ছিল যে বিমানে উঠবো, বিমানে উঠবো। যাই হোক, আল্লাহ সে আশাটা পূরণ করেছে এবং আল্লাহ পাক ভালোই রাখছে, খারাপ না। তো দেখেন, এরা হচ্ছে সব আপনার বিমান, আর বলতে গেলে যে বাস, মানে বিমান ভাই বলতে গেলে ভাই কি বলবো, অনেক অনেক বড় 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 বিমান এগুলো সব। দেখে তো পুরো অস্থির, মানে দেখতে এত এত ভালো লাগছে ভাই। সব বিমান সারি সারি করে দাঁড়ানো আছে। আর মনে করেন যে পুলিশের গাড়ি আছে অনেক, অনেক পুলিশের গাড়ি আছে ভাই, বলতে গেলে অনেক। মানে এখানে সব রকম সিকিউরিটি আছে, কোনো রকমের বিশৃঙ্খলা নাই, কিছুই নেই। দেখেন এত বড় এয়ারপোর্ট, মানে এয়ারপোর্ট শেষই করতে পারছি না ভাই আমরা। আমরা এয়ারপোর্ট শেষই করতে পারছি না। যে এখন যে বিমানটা আছে না, এই বিমানটা মানে সব যাত্রী উঠবে, এই বিমানটা কিছুক্ষণ পরে ছেড়ে দিবে। এখন মনে করেন যে মাল সামান বিমানে লোড করছে, তারপরে মনে করেন যে যাত্রী উঠবে, তারপরে এই বিমানটা ছেড়ে দিবে। আর আমরা যে বিমানটা আসছি, ওই বিমানটা পিছনে আছে, আমাদেরও বিমান একই বিমান মানে। আর বলতে গেলে এখন আমরা চলে আসছি, ওই কাছাকাছি চলে আসছি। আর সবাই ভিডিও করানো ব্যস্ত, আর আমি তো অনেক বেশি এক্সাইটেড, কারণ আমি ফার্স্ট টাইম আসছি, আর আমি তো ভিডিও করবো, এটা স্বাভাবিক, তাই না? এটা তো একটা স্মৃতি যে আমি বিমানে চড়েছি। তো যাই হোক, অলরেডি কিন্তু এখানে এসে আমাদেরকে নামাই দিছে।
আমরা এখানে নেমে যাবো এখন। সো অলরেডি কিন্তু আমরা চলে আসছি এখন এয়ারপোর্টের মধ্যে, মানে রেস্ট রুমে। তো আমরা এখানে রেস্ট নেব। এটা হচ্ছে আমাদের রেস্টের জায়গা। এখানে আমাকে থাকতে দিচ্ছে যে তোমরা এখানে থাকো। প্রায় আমাদেরকে থাকা লাগবে আপনার 7.5 ঘন্টার মতো, 7 থেকে 7.5 ঘন্টার মতো থাকা লাগবে। আমরা এখানে এসে নেমেছি আর 1টার সময়, আমাদের ফ্লাইট হচ্ছে 7টার সময়, 7টা, 7:30টার সময়, ঠিক আছে? মানে প্রায় 7 ঘন্টার মতো এখানে থাকা লাগবে আমাদেরকে, কিছু করার নাই ভাই, এখানেই থাকা লাগবে। তো দেখেন, বলতে গেলে অনেক মেয়েটাও আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই বেশি করে দোয়া।